Welcome again another new brand video. তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ থেকে যারা কুয়েতে নতুন আসতে চাচ্ছেন, মানে প্রতিনিয়ত একটা প্রশ্নের আপনাদের থেকে যায়, সেটা হচ্ছে যে আমি কি কোম্পানিতে আসব, কি কাজে আসব, কি কাজে আসলে আমি যেই টাকাটা দিয়ে আমি বাংলাদেশ থেকে যাব সেই টাকাটা তারা খুব দ্রুত উঠাতে পারবো। তো আমি এই ভিডিওর মধ্যেই ক্লিয়ার করবো আসলে কি কোম্পানিতে আসলে এবং কি কাজের উপরে আসলে আপনার যে টাকাগুলো দিয়ে আসবে সেই টাকাগুলো দ্রুত উঠাতে পারবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন। এটা আমি শেয়ার করব। আমি কুয়েতে 20 বছর যাবত আছি, সেই 20 বছরের এক্সপিরিয়েন্স থেকে। তো চ্যানেল নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো আপনারা হচ্ছে বিভিন্ন পেজের মধ্যে, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে এবং কি আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যেও লিখে থাকেন যে আমরা কি কাজের উপরে আসলে খুব দ্রুত টাকা ইনকাম করতে পারবো এবং ইনকামটা একটু বেশি হবে। তো তাদের উদ্দেশ্য করে বলবো, দেখেন আপনারা যখন কুয়েতে আসবেন, ফার্স্ট অফ অল আপনারা যেই এজেন্সির মাধ্যমে আসবেন এবং যে দালালের মাধ্যমে আসবেন, এমনকি আপনার পরিচিত কারোর মাধ্যমে যদি আপনি ভিসা নেন, তাদের কাছ থেকে তাদের দিয়ে যদি আসেন আপনারা, তাহলে আপনাদের জিজ্ঞেস করবেন আপনারা যে আমাকে কি কাজের উপরে কুয়েতে নিতে যাচ্ছে, মানে আমার ভিসাটা কি কাজের উপরে। সেই ক্ষেত্রে আপনারা যদি হচ্ছে হসপিটাল ক্লিনার অথবা পোর্টার, যদি হসপিটালের যে পোর্টারের ডিউটিগুলো আছে, যেমন হচ্ছে পেশেন্ট আসবে, পেশেন্টগুলো হচ্ছে ট্রলির মধ্যে উঠাইয়া দেন আপনি হচ্ছে তাদের ওয়ার্ডে নিয়ে যাবেন এবং ওয়ার্ড থেকে বের করে গাড়ি পর্যন্ত নিয়ে যাবেন। এই ধরনের যে কাজগুলো আছে, এই কাজগুলোর মধ্যে কিন্তু ইনকামটা মোটামুটি ভালো ইনকাম। যে হসপিটাল, যে সব হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল বলেন আর প্রাইভেট হসপিটাল বলেন, যে বড় হসপিটালগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে ট্রলি করে রোগীগুলো হচ্ছে ওয়ার্ডে নেওয়া এবং ওয়ার্ড থেকে হচ্ছে বের করে হচ্ছে গাড়িতে উঠাই দেওয়া, এই ধরনের কাজগুলোর মধ্যে কিন্তু ইনকাম কিন্তু বেশ ভালো। যদিও আপনার বেতন 75 দিনার হয়ে থাকে, কিন্তু আপনার 3 75 হচ্ছে আপনার কথার কথা বলতেছি আমি, আরো 200 দিনার আপনি বাহিরের থেকে ইনকাম করতে পারবেন। আর 2 নাম্বার হচ্ছে মসজিদ ক্লিনার। যদি আপনার কোনো দালালে যদি বলে যে আপনার ভিসাটা হবে মসজিদ ক্লিনারের ভিসা এবং মসজিদের কাজ দেওয়া হবে, তাহলে আপনি চোখ বন্ধ করে কুয়েতে আসতে পারবেন, কারণ মসজিদের কাজে কিন্তু হচ্ছে ইনকামটাও একটু বেশি। যেমন হচ্ছে আপনি মসজিদের কাজ করার পরে কিন্তু বাহিরে কাজ করতে পারবেন, পাশাপাশি যে বাসাগুলো আছে তাদের যে গাড়িগুলো আছে গাড়িগুলো ধুইতে পারবেন। আর যারা মসজিদে যারা ডিউটি করে তাদের পার্শ্ববর্তী যে কাজগুলো, এগুলা করলে পরে পুলিশে টুলিশে ধরে না, এবং মানে ওই সময়ের ভিতরে, ডিউটির সময়ের ভিতরে আপনি এই কাজগুলা করে আপনি মানে একটা উপার্জন আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমার কাছে সবচাইতে ভালো লাগে কুয়েতে এই মসজিদ ক্লিনারের বিষয় এবং যে হচ্ছে হসপিটাল পোর্টারের ডিউটিগুলা, এবং কিছু কিছু কোম্পানির কন্ট্রাক্ট থাকে হচ্ছে মার্কেটে, শপিং মল মার্কেটের মধ্যে, এগুলার মধ্যে হচ্ছে যারা ট্রলি বয় ডিউটি করে তাদের হচ্ছে ইনকামটাও একটু মোটামুটি ভালো। তো আপনারা এই সব কাজের ভিতরে আপনারা আসার জন্য চেষ্টা করবেন। তো আসার পরে, কুয়েতে আসার পরে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি আরো ভালো কাজে আসবো, তাহলে অবশ্যই শোন আহালি বিষয়ে আসবেন। আহালি বিষয়ে আসার পরে আপনি ভালো একটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। আর যদি কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও যদি লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি সেই কমেন্টের উপরে আমি ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো এবং মানে অথেন্টিক রিয়েল যে 100% রিয়েল যে ভিডিও এটা আমি দেওয়ার জন্য চেষ্টা করবো, সেটা আমার হচ্ছে 20 বছরের এক্সপিরিয়েন্স থেকে। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।